This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাঁকুড়ার ইন্দাসে তৃণমূলের বিজয়া সম্মিলনীর মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে চৈতন্য দেবের উত্তরাধিকারী আখ্যা দিয়ে বিতর্কে জড়ালেন শ্রমিক নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, চৈতন্য দেবের পথে লাখো মানুষ হেঁটে যাচ্ছেন, সেই লড়াইয়ের উত্তরাধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়। তার এই বক্তব্যে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া। বিজেপির অভিযোগ, এই মন্তব্য বাঙালির ধর্মীয় ও সাংস্কৃতিক অনুভূতিতে আঘাত হেনেছে।
ইন্দাসে তৃণমূলের বিজয়া সম্মেলনের মঞ্চ থেকে শ্রমিক নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে চৈতন্যদেবের প্রকৃত উত্তরাধিকারী দাবি করেন। ঋতব্রত বলেন, চৈতন্যদেবের পথে লাখো মানুষ হেঁটে যাচ্ছেন এবং সেই লড়াইয়ের উত্তরাধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি চৈতন্যদেবকে দেশের প্রথম বিপ্লবী হিসেবে উল্লেখ করে মমতার নেতৃত্বও সেই পথের সঙ্গে তুলনা করেছেন। বিজেপি দাবি করছে, এ ধরনের তুলনা বাঙালির ভাবাবেগে আঘাত করেছে। তাদের অভিযোগ, শ্রমিক নেতা ইন্দাসের শিল্প ও কলকারখানার বন্ধের বিষয়ে কোনো কথা বলেননি, বরং ভোটের আগে মমতার সঙ্গে চৈতন্যদেবকে তুলনা করেছেন।
চৈতন্য থেকে লালন সাই, লালন সাই থেকে রবীন্দ্রনাথ, নজরুল, আমাদের যে ধারাবাহিকতা। এবং চৈতন্যকে মনে করা হয় হ্যামলিনের বাঁশিওয়ালা, কিছু দরকার নেই, চৈতন্য হেঁটে যাচ্ছেন, পেছনে তার লক্ষ মানুষ, হ্যামলিনের বাঁশিওয়ালার মতো তিনি সেই মানুষকে নেতৃত্ব দিচ্ছেন। আপনি যদি আমায় জিজ্ঞাসা করেন যে বাংলার অবিরাম যাত্রার চির সংঘর্ষে চৈতন্যের উত্তরাধিকার কার হাতে সুরক্ষিত, আমি বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সুরক্ষিত। চৈতন্যদেবের প্রকৃত উত্তরাধিকারী, এই লড়াইয়ের উত্তরাধিকার। চৈতন্যদেব যেমন হ্যামলিনের বাঁশিওয়ালা ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন হ্যামলিনের বাঁশিওয়ালা। মমতা বন্দ্যোপাধ্যায় পথে মানে লাখো মানুষ তার সঙ্গে, মানুষের অবিরাম যাত্রার চির সংঘর্ষ নিয়ে লড়াই।
দেখুন, বিষ্ণু ইন্দাস হচ্ছে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার মধ্যে পড়ে। বিষ্ণুপুরের এখানে একের পর এক কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, তিনি তার সম্বন্ধে কোনো দিশা দেখিয়েছেন কি? কিন্তু দেখাননি। এখন ভোটের বাজারে আমার কথা হচ্ছে বাঙালির বাবা ভাবাবেগে যে এভাবে আঘাত করা হবে তা আমরা আশা করিনি। একজন সম্পূর্ণ দুর্নীতিতে নিমজ্জিত একজন মুখ্যমন্ত্রী, রাজনীতিবিদ, তিনি তাকে তুলনা করা হচ্ছে শ্রীচৈতন্য দেবের সাথে। এ বাঙালির ভাবাবেগ মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত। কোথায় একজন শ্রীচৈতন্যদেব আর কোথায় একজন দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী, যেখানে দিনের পর দিন মহিলারা অরক্ষিত, ধর্ষিতা, চাকরি চুরি হয়েছে, বালি চুরি হয়েছে, কয়লা চুরি হচ্ছে, রাজ্যের সমস্ত কিছু গাছ সব চুরি হয়ে যাচ্ছে, সেই রকম একটা মুখ্যমন্ত্রীকে তারা কি করে করেন সেটা তারা বলতে পারবেন। তবে আমার মনে হয় যে বাংলার মানুষ এই জিনিসকে ভালো করে মেনে নেবে না, আগামী ছাব্বিশের ভোটে এর উত্তর দেবে।